এবছর তিরিশে অক্টোবর পালিত হবে জগদ্ধাত্রী পুজো। ইতিমধ্যেই শহরের বিভিন্ন পুজো উদ্যোক্তারা মহা ধুমধামের সঙ্গে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। ঠিক সেই মতো শিলিগুড়ির বাণী মন্দিরের রেলওয়ের মাঠে আয়োজিত হয় আলিঙ্গন ক্লাবের জগদ্ধাত্রী পুজো। এই পুজোর এদিন খুঁটি পুজো হলো। এবছর ষোলোতম বর্ষে পদার্পণ করছে তাদের এই পুজো। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে ফরাসি ডিজনিল্যান্ড থিমে মণ্ডপ সজ্জা। যদিও মূল পুজো শুরু হবে তিরিশে অক্টোবর থেকে, তবে ছাব্বিশে অক্টোবর থেকেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপ। উদ্বোধনের পর দুই দোসরা নভেম্বর পর্যন্ত চলবে পুজো উদযাপন। পুজো উপলক্ষে বসবে মেলা, সঙ্গে থাকছে সাত দিন ব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। আলিঙ্গনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবারেও ধুমধামের সঙ্গে পালিত হবে এই জগদ্ধাত্রী মায়ের আরাধনা। সামাজিক উদ্যোগও থাকবে সমানভাবে, আর কয়েকটি বিশেষ চমকও অপেক্ষা করছে দর্শনার্থীদের জন্য। খুঁটি পুজোর অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদক স্বপন গুহনিয়োগী, অভিজিৎ দাস, তনুজ কুমার দে, দিলীপ দে সহ অন্যান্য সদস্যরা। সাংস্কৃতিক সম্পাদক তনুজ কুমার দে বলেন, জগদ্ধাত্রী পুজো শুধু ভক্তি নয়, আনন্দ ও সমাজসেবার উৎসবও বটে। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
আমাদের আজকে খুঁটি পূজা হলো। আমাদের আলিঙ্গনের এটা ষোলোতম জগদ্ধাত্রী পুজো, সিক্সটিন্থ ইয়ার। আমাদের পুজো শুরু হবে আগামী ছাব্বিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর অবধি আমাদের পুজো থাকবে এই আমাদের রেল ইনস্টিটিউট বাণী মন্দিরের খেলার মাঠে। আর আমাদের সাত দিন ধরে থাকবে এই পুজো চলাকালীন সাত দিন ধরে আমাদের থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে আমাদের পিস ম্যারাথন, ম্যারাথন দৌড়, যেটা প্রতিবার চাঁদমণি খেলার মাঠ থেকে হয়ে আমাদের এই আমাদের পুজো মণ্ডপ প্রাঙ্গণ অবধি আসে। তারপর থাকবে বসে আঁকো প্রতিযোগিতা, আমাদের প্রতিবারই থাকে বস্ত্র বিতরণ বা কম্বল বিতরণ, যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করি। দরিদ্র নারায়ণ সেবা থাকে, থাকে আমাদের প্রতিনিয়ত সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের এবার পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে ফ্রান্সের যে ডিজনিল্যান্ড আছে সেটার আদলে আমাদের এবার মণ্ডপ সজ্জা হবে। আর আলোকসজ্জায় রয়েছে বাবাই, বাবাই প্রতিবারই ওই করে আমাদের বাবাই ইলেকট্রিক। আর আমাদের প্রতিমা আসে আমাদের এই যে কুমারটুলি আসে কারুকাঞ্চন শিল্পালয় থেকে, হ্যাঁ, আমাদের অজিত পাল শিল্পী, ওনারই গড়া মূর্তিতে প্রতিবার আমাদের পুজো হয়ে থাকে।
প্রত্যেকবারই তো এক আলাদা নজর শিলিগুড়িবাসীর কেড়ে থাকে আলিঙ্গন, তো এবছর কি ভাবছেন?
প্রতিবারই আমাদের মানে আমাদের যেটা এক্সপেকটেশন থাকে যে এবার এত সংখ্যক লোক হতে পারে, দেখা যায় যে সে রেকর্ড প্রতিবারই আমাদের ছাপিয়ে যাচ্ছে, প্রতিবারই ছাপিয়ে যাচ্ছে। কারণ আমরা এটা দাবি রাখি যে উত্তরবঙ্গের সর্ববৃহৎ জগদ্ধাত্রী পুজো আলিঙ্গনই করে থাকে।
কি বার্তা দিতে চলেছেন আগামী পুজোর জন্য?
বার্তা দিতে বলতে এটাই আমরা বলবো যে সমগ্র উত্তর উত্তরবঙ্গবাসীকে যে আপনারা প্রতিবারের ন্যায় আমাদের পুজো দেখতে এবার আসবেন, এবং আমরা চেষ্টা করে রাখবো যাতে মাঠের প্রতিবারের ন্যায় এবারও মাঠের শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
উত্তরবঙ্গবাসীর কাছে এটাই বলবো, আপনারা আমাদের ছাব্বিশ তারিখ থেকে দু তারিখ অবধি যে পুজো চলবে, আপনারা অবশ্যই আমাদের মাঠে পুজো দেখতে আসবেন।
আর এই ডিজনিল্যান্ড নিয়ে হঠাৎ এই চিন্তা ভাবনা?
আমরা এক এক সময় এক এক রকম করেছি। আপনারা দেখেছেন যে কখনো আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল করেছি, কখনো লালকেল্লা করেছি, কখনো আমরা উধম প্যালেস করেছি, কখনো কর্ণাটকের আমরা ইয়ে করেছি, প্যালেস করেছি, কখনো মায়াপুরের ইস্কন মন্দির করেছি, এর আগেও থিমের থিমের ডেকোরেশনও করেছি। তো এবার একটু আমরা অন্যরকম মানে চিন্তা ভাবনা করলাম যে এবার ডিজনিল্যান্ড করব। প্রতিবারই তো ওই মণ্ডপ সজ্জা টজ্জা বা মন্দির টাইপের হয়ে থাকে, আমরা একটু এবার অন্যরকম করবো দেখেই ডিজনিল্যান্ডের জন্যই এবার আমরা চিন্তা ভাবনা করেছি।
আহ, আজকের খুঁটি পুজোয় কে কে ছিলেন উপস্থিত?
খুঁটি খুঁটি পুজোতে আমাদের আজকে আমাদের ক্লাবের চিফ পেট্রন অভিজিৎ দাস মহাশয় ছিলেন, পেট্রন দিলীপ দে ছিলেন, চিফ অ্যাডভাইজার শঙ্কর দে ছিলেন, সেক্রেটারি স্বপন গুহ নিয়োগী ছিলেন, প্রেসিডেন্ট সুব্রত চক্রবর্তী মহাশয় ছিলেন, ট্রেজারার রতন সূত্রধর ছিলেন, দেবু দেবু দে ছিলেন, তারপরে আমাদের ইয়ে ছিলেন জয়েন্ট সেক্রেটারি উত্তম সিংহ রায় ছিলেন, আরও আমাদের ক্লাবের মোটামুটি সব সদস্যরাই উপস্থিত ছিলেন আজকে।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.